ঢাকা শহরের একটা নতুন কাচ্চির দোকান ট্রাই করার জন্য আসছি। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন দোকানটার নাম দেখলাম Kacchi স্টেশন, দেখে তারপর অনুপ্রাণিত হয়ে আসলাম। একটা হাইরাইজ বিল্ডিং, নিচে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, দোতলায় রাষ্ট্রিক এন্ট্রি। এইটা হচ্ছে শান্তিনগরের স্কাই ভিউ ফাউন্ডেশন যে বিরাট বিল্ডিংটা, ওই বিল্ডিংটার উল্টা পাশে, উল্টা পাশে একটা ডেইলি শপিংও আছে মনে হয়, যদি জুম করি। ওকে, এইটা হচ্ছে সেই Kacchi স্টেশন। ভেতরে যাই। শেলটেকের বিল্ডিং এটা। এই বিল্ডিংটা দিয়ে এই সিঁড়ি দিয়ে যেতে হবে। নতুন একটা কাচ্চির দোকান, Kacchi স্টেশন, খুব ছিমছাম, বেশ সুন্দর। এখানে ওদের একটা ছোট ব্র্যান্ডিং করা আছে, Kacchi স্টেশন, আসল Kacchi. সত্যি এটা আসল Kacchi. মানে Kacchi আপনি যেমন খেতে চান, যে আপনার কাছে খুব ভালো লাগবে, একটা ভালো স্মেল আসবে, মাংসগুলো সফট হবে, অনেক বেশি মশলা ইউজ করা হবে না, বাসমতি চাল হবে, সব কিছু মিলিয়ে দুর্দান্ত। Kacchi স্টেশনের ভিতরে ঢুকছি। ওদের ইন্টেরিয়রটা বেশ সুন্দর, ইন্টেরিয়রটা বেশ সুন্দর, খুব সুন্দর ওদের ইন্টেরিয়র। চারিদিকে ক্যামেরা সেট করা আছে। একটা ইন্টারেস্টিং জিনিস, একটা টেলিভিশনের পাশে নিচে ওদের একটা সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে জেবিএল এর। এটা আমার কাছে খুব ভালো লাগছে যে একটা রেস্টুরেন্টে ওনারা জেবিএল এর একটা সাউন্ড সিস্টেম ইউজ করেছে। আলাদা ইচ্ছা করলে কেউ এখানে ছোটখাটো ফ্যামিলি গেট টুগেদার করার মতো একটা ব্যবস্থা আছে। ভেতরে অনেক মানুষ, ওরা একটা রিজার্ভেশন নিয়ে আছে। সুন্দর ছিমছাম, নামটাও সুন্দর, Kacchi স্টেশন। খাবারটা খুব মজা, খাবারটাও দেখাবো আপনাদের। আমরা অর্ডার করেছি, খাবারটা দেখাবো। এইটা ওনাদের মেনু কার্ডটা, কাচ্চির প্রাইসটাও এখানে দেওয়া আছে। আমরা একটা অর্ডার করেছি হচ্ছে Kacchi লাভার, একটা চারশো আটাশি টাকা, যেটা ওইটা অর্ডার করছি। ওইটাও আশা করি যথেষ্ট পরিমাণে হবে, আপনাদের দেখাবো কেমন পরিমাণ হয়।
এখানে আরো অনেক কিছু আছে ওদের মেনুতে। ইচ্ছা করলে জুসও খাওয়া যায় বা ফাস্টফুডও খাওয়া যেতে পারে। That's it. কাচ্চিটা খেয়ে তোমার কেমন লাগতেছে?
Light, simply light.
এটা খুবই মজার Kacchi. মানে আমি মনে মনে, হ্যাঁ স্পেসটা খুব অল্প, অয়েল খুব অল্প।
মানে স্পাইসটা খুব অল্প।
আমি মনে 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 হয় এরকম একটা Kacchi খুঁজতেছিলাম।
স্পাইসটা খুব
আর খুবই মজা, অসম্ভব মজা। মানে সাধারণত খুব প্রমিনেন্ট কাচ্চিগুলো যেমন তৈরি হয় খুব অল্প তেল দিয়ে মশলা দিয়ে, ঠিক তেমনই একটা Kacchi. অসাধারণ মজা লাগছে। এই শপটার নাম হচ্ছে Kacchi স্টেশন। Kacchi স্টেশন এই যে, এবং ওদের এই লোকেশনটা হচ্ছে শান্তিনগরে, রাজারবাগ পুলিশ লাইনের গেটের একটু আগে শান্তিনগরে। অসাধারণ, আমি খুব কাছে থেকে যদি দেখাই, অসাধারণ। মানে আমি সাধারণত কোনো খাবার খেয়ে এভাবে Food রিভিউ দিই, ব্যাপারটা এরকম না। এটা খুব মজা লাগছে আমার কাছে, সত্যি খুব মজার, রেকমেন্ডেড। তো যদি বলে কাচ্চির জন্য ঢাকা শহরে রেকমেন্ড করো, আমি কিন্তু এটাকে রেকমেন্ড করবো। তুমি কি বলো, কাচ্চির জন্য এটাকে তুমি রেকমেন্ড করবে না ঢাকা শহরে,
হুম
তাই না? নতুন করছে ওনা, ইন্টেরিয়রটাও খুব সুন্দর,
স্পাইসটা খুব কম, এটাই সবচেয়ে ভালো লাগে।
ইন্টেরিয়রটাও খুব সুন্দর। ইন্টেরিয়রটা একটু দেখাই। নতুন করেছি বিধায় কাস্টমারও কম, বাট I think এত ফ্রি এটাকে পাওয়া যাবে না। যখনই মানুষ জানতে পারবে যে এখানে এত টেস্টি খাবার পাওয়া যায়, সবাই চলে আসবে। Okay, bye.